সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সুপ্রিম কোর্টের বিচারপতির নামে মারাত্মক অভিযোগ, যা শুনে বা দেখে চক্ষু চড়ক গাছ অনেকেরই। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো দর্শক আপনাদেরকে। সরাসরি প্রধান বিচারপতির এজলাস কক্ষে ছুটে যান এক আইনজীবী, তারপরই বিস্ফোরক দাবি জানিয়ে হুলস্থুল পড়ে যায় সুপ্রিম কোর্ট চত্বরে। কি হয়েছে দর্শক? দর্শক আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এছাড়াও আপনারা সকলেই জানেন, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে এখন যে বর্তমান বিচারপতি অমৃতা সিনহা, এছাড়াও আরও একাধিক বিচারপতি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ বা কঠোর অবস্থান কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা নিয়েছেন। এই আবহে একাধিক মামলা কলকাতা হাইকোর্ট থেকে গিয়ে সুপ্রিম কোর্টে চলছে। সবচাইতে গুরুত্বপূর্ণ যে মামলা, যে মামলায় গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়, সেটা হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। দর্শক, এই আবহে কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বিভিন্ন রকমের ভাষায় কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে নিয়ে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী, জানিয়ে রাজনৈতিক মহলে নানান সমালোচনা গুঞ্জন শোনা গিয়েছে দর্শক। আর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এসএসসি অথবা স্কুল সার্ভিস কমিশন, এছাড়াও আরও বিভিন্ন রাজ্য সরকারি শাখা সংগঠন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। দর্শক আপনারা সকলেই জানেন, এই আবহে সুপ্রিম কোর্টের বিচারপতিরা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিলের নির্দেশ, সুপ্রিম কোর্ট কিন্তু সেই মামলায় স্থগিতাদেশ দেয়। আর সেই মামলা বিচারাধীন ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। দর্শকের কথা আপনারা সকলেই জানেন। আর বিচারপতির কঠোর পদক্ষেপ ছিল বা কালো বিচারপতি জানিয়েছেন যে যোগ্য অযোগ্য সকলেরই আবেদন শোনা হবে, ততদিন পর্যন্ত কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ে কিন্তু প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়ে দেয়।
সেখানে কিন্তু লোকসভা নির্বাচন চলাকালীন প্রচুর স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিভিন্ন সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রশংসাও করেছেন। দর্শক, কথা আপনারা সকলেই জানেন। আর এই আবহে লোকসভা নির্বাচন ফলাফল লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর বাংলায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন সুপ্রিম কোর্টের বিচারপতি। দর্শক, এই আবহে আগামী ষোলোই জুলাই রয়েছে এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের শুনানি, সেই দিকেই সকলের নজর রয়েছে। আর এই আবহে সুপ্রিম কোর্টের এক বিচারপতির বিরুদ্ধে অভিযোগ করায় এক আইনজীবীকে তিরস্কার করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের বিচারপতির নামে মারাত্মক অভিযোগ। তিনি কি বলেছেন? আদালতের কোনো নির্দেশে তিনি ক্ষুব্ধ হলে রিভিশন পিটিশন দাখিল করুন। কিন্তু ওই আইনজীবী কি বলতে চাইছেন? আইনজীবী অশোক পাণ্ডে প্রধান বিচারপতির এজলাস কক্ষে ছুটে গিয়ে দাবি করেন যে একজন বিচারক তার লাইসেন্স সাসপেন্ড করার হুমকি দিয়েছে, মানে সুপ্রিম কোর্টের বিচারক তার লাইসেন্স সাসপেন্ড করার হুমকি দিয়েছেন। আইনজীবীর আচরণে ক্ষুব্ধ হন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। বলেন, সুপ্রিম কোর্টে তদন্ত বা আদালতে আপিল করার সুবিধা নেই। আপনি যদি এই আদালতের আদেশে ক্ষুণ্ণ হন তবে আপনার কাছে রিভিউ পিটি পিটিশনের প্রতিকার রয়েছে। এই আদালতের প্রত্যেক বিচারক অন্তত অভিজ্ঞ এবং আইনজীবী হিসাবেও তাদের কয়েক দশকের অভিজ্ঞতা রয়েছে। পাণ্ডে বলেছিলেন যে পিআইএল দায়ের করার জন্য সুপ্রিম কোর্ট তাকে জরিমানা করেছিল। তিনি বেঞ্চকে বলেন, আমি কেবল জরিমানা বা অপরের আদেশের প্রত্যাহার করতে চেয়েছিলাম, কিন্তু তার পরিবর্তে বিচারক আমাকে আদালত কক্ষের বাইরে যেতে বলেন, এমনকি আমার লাইসেন্স বাতিল করা হবে বলে হুমকি দেন। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পাণ্ডেকে বলেছিলেন যে তিনি তার ধৈর্য হারাতে শুরু করেছেন। এই আবহে বিচারপতির যে আইনজীবীর মানে অভিযোগ, সেই আইনজীবীকে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন যে সঠিক বিচারের বিচারের জন্য ধৈর্য ধরতে হবে। সে কিন্তু তার ধৈর্য হারাতে শুরু করেছে। আমি কিছুক্ষণ ধরে আপনার কথা শুনছি এবং এখন আমি আমার ধৈর্য হারাতে শুরু করেছি। অন্য আদালতে কী হবে তা আমি বুঝতে পারি, কিন্তু আপনারা দয়া করে আইনের অনুসারে প্রতিকার চাইবেন। পাণ্ডে পরে বলেছিলেন যে আদালত কর্তৃক আবেদনকারীদের জরিমানা করা হলে পিআইএল সিস্টেম কিভাবে কাজ করবে। প্রধান বিচারপতি পরে বলেছিলেন যে কখনো কখনো মামলাগুলি চলাকালীন আদালতে উত্তপ্ত পরিবেশ তৈরি হয় এবং এর ফলে বিচারক এবং পক্ষগুলির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় বিনিময় হয়। তবে শীর্ষ আদালতের বিচারপতিরা অভিজ্ঞ ছিলেন এবং কিভাবে এই জাতীয় পরিস্থিতি মোকাবিলা করতে হয় তা তারা জানেন। দর্শক, এই আবহে বিচারপতির অভয় এস ওকার নেতৃত্বের বেঞ্চ সহ দুটি আদালত পাণ্ডেকে এর আগে তিরস্কার করেছিল। বিচারপতি ওকার নেতৃত্বাধীন বেঞ্চও এই যে আইনজীবী অভিযোগ করেছেন তাকে মেধাহীন আবেদন করার জন্য তার উপর আরোপিত পঞ্চাশ হাজার টাকা জমা না দেওয়ার জন্য তিরস্কার করেছিল এবং তাকে দুই সপ্তাহের মধ্যে অর্থ জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে বিচারপতি আগস্টিন জর্জ মাসিহকে নিয়ে গঠিত বেঞ্চ টাকা জমা দেওয়ার জন্য আরও সময় চেয়ে পাণ্ডের আবেদন খারিজ করে দেয় এবং তার যে লাইসেন্স সেটা কিন্তু বাতিল করে দেওয়ার হুঁশিয়ারি দেন সুপ্রিম কোর্টের বিচারপতি। আর এই সমস্ত ঘটনাকে নিয়েই ওই আইনজীবী সরাসরি একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কক্ষে হাজির হয় এবং তার সমস্যার কথা জানাতেই থাকে। আর এখানেই কিন্তু তার সমস্যার কথা এইভাবে জানানো নিয়ে চরম ক্ষুব্ধ হন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। দর্শক, এই নির্বাচন চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিওয়াই চন্দ্রচূড়ের বৈঠক, এরপরই বাংলা থেকে যেতেই এই ধরনের ঘটনা কিন্তু সুপ্রিম কোর্টে ঘটে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত? সুপ্রিম কোর্টের যে রায় তাতে আপনাদের কতটা আস্থা রয়েছে? আগামী দিনে যারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে তারা সঠিক বিচার পাবে কি না? আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক।